আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে বড় আপু আমাদের দাওয়াত করেছে, তো আমি জান্নাতি শিফামা চলে আসলাম। আর আমার ছোট ননদ, আমার শাশুড়ি মা সকাল সকাল চলে এসেছে। আমার একটু দেরি হয়ে গিয়েছে, আমার শ্বশুরের জন্য রান্না করে তারপর আসছি। বেশি দূর না, 20 টাকা ভাড়া যেতে। এসে দেখি আপু সব কিছু রান্না করা শেষ। মাছ ডাল ছিল এটার ভিতরে, আর এটাতে হচ্ছে গরু মাংস নতুন আলু দিয়ে রান্না করেছে। কালারটা দেখেন কত সুন্দর এসেছে, খেতে ভীষণ মজা হয়েছে। এটাতে ছিল মুরগির মাংস ঝাল ঝাল করে রান্না করা। আর এটাতে হচ্ছে ভাত, বিশাল বড় পাতিলে ভাত রান্না করা হয়েছে। এখানেও ভাত ছিল, ওই যে গ্যাসের চুলায় বসানো, এটাতেও ভাত, এই যে ঠিকা দেওয়া, এটাতেও ভাত। আজকের ভিডিও যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দুপুরবেলা আমরা খেতে বসে পড়লাম সবাই মিলে। এখানে আমার শাশুড়ি মা ছিল, বড় খালামণি ছিল, ছোট ননদ ছিল, আমি ছিলাম, আর বড় আপুর নন ছিল, শাশুড়ি ছিল। তো সবাই একসাথে খেতে বসে পড়লাম। এই যে প্লেটে সব কিছু আমি নিয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে যাব। তো আপু সব কিছু আমাদের বাটি করে দিয়ে দিচ্ছে, যেন রাতে রান্না না করতে হয় আর কি। এদিকে এই যে আপুর মেয়েটার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে, ও অনেক দুষ্টু। তো এই যে বাজারে ব্যাগে করে নিয়ে যাচ্ছি, এটাতে আবার লাউ শাক দিয়ে দিয়েছে, পুঁই শাকের গোটা, তারপর কাঁচা তেঁতুল, মানে ব্যাগ ভর্তি করে দিয়ে দিল। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।